একটা কথায় আছে যে কুকুরের লেজ যতই না আপনি সোজা করার চেষ্টা করুন, সোজা কিছুতেই কিন্তু করা যাবে না। কুকুরের লেজ সোজা হয় না। এই পাকিস্তানের অবস্থা হচ্ছে কুকুরের লেজের মতো। একে যতই শোধরানোর কথা বলা হোক, যতই একে ভালো হওয়ার কথা বলা হোক, পাকিস্তান ভালো হবে না, শোধরাবে না নিজেদেরকে। একই সাথে স্বাধীন হয়েছে, সাতচল্লিশ সালেই স্বাধীন হয়েছে, একদিন আগে পরে ভারত আর পাকিস্তান। আজকে ভারত কোন জায়গায় চলে গেছে আর পাকিস্তান কোন জায়গায় চলে এসছে, চলে নিচে নেমে গেছে। দেশটা থাকবে কিনা তার কোনো ঠিক নেই। এখন দেশের মধ্যে ঝগড়াঝাটি লেগে গেছে। আজকে আমাদের দেশে এত দল, রাজনৈতিক দল, সব রাজনৈতিক দল কিন্তু এই দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, দেশের জন্য তারা কিন্তু সব এক কাট্টা হয়ে গেছে। এখানে কোনো কম্প্রোমাইজ হচ্ছে না, এখানে কোনো রাজনীতি নেই। কিছু কিছু ক্ষেত্রে কিছু সমর্থকরা কিছু টুকরো টাকরা করছে, কিন্তু কোনো রকম রাজনীতি নেই। সমস্ত দল কিন্তু এক কাট্টা হয়ে রয়েছে, কেন্দ্রীয় সরকারের পাশে দাঁড়িয়েছে তারা। পাকিস্তানকে এত বলা হচ্ছে যে আপনারা এইগুলো করবেন না, আপনাদের জঙ্গি ঘাঁটি যেগুলো রয়েছে আপনারা পারেননি ধ্বংস করতে, আমরা সেগুলো ধ্বংস করে দিচ্ছি। ভারত সেগুলো ধ্বংস করেছে। ভারত সেগুলো পনেরো দিন বাদে সে ভারত সেগুলোকে অ্যাটাক করে তাদের সেই মিসাইল দিয়ে, ক্ষেপণাস্ত্র দিয়ে সমস্ত কিছু নিশ্চিহ্ন করে দিয়েছে। তাতে ওদের গেল গেল রব উঠে গেছে, কান্নাকাটি পড়ে গেছে। আর কে ওই আসিম মুনির, ওনাদের ওদের যে সেনাপ্রধান, জানি না, সূত্রের একটা খবর পাওয়া যাচ্ছে ওকে নাকি সরিয়ে দেওয়া হয়েছে, ওর জায়গায় নতুন আরেকজনকে নিয়ে আসা হয়েছে, কি শামসাদ মির্জা নামে, তাকে নাকি নিয়ে আসার হবে না হচ্ছে জানি না। এই তো অবস্থা, যা সেনাপ্রধানই ঠিক নেই। শোনা যাচ্ছে তাকে নাকি হেফাজতে নেওয়া হচ্ছে নাকি, তার বিরুদ্ধে অনেক অ্যালিগেশন রয়েছে, অনেক অভিযোগ রয়েছে। তো এমনই একজন সেনাপ্রধান যে নিজের দেশকে রক্ষা করতে পারে না। ভারতের কালকে রাতের আক্রমণের ঠেলায়, প্রত্যাঘাতের ঠেলায় সে নিজে লুকিয়ে পড়েছে। ভারত পাকিস্তানের প্রধানমন্ত্রীর কোনো খোঁজ নেই গত চব্বিশ ঘন্টায়, এখনও মুখ দেখা যায়নি। এবং সেইটা নিয়েও পাকিস্তানের সংসদে পাকিস্তানের সাংসদরা, এক সাংসদ রীতিমতো তোলপাড় করে দিয়েছে।
সেই ভিডিও শোনাবো, সেই ভিডিও শুনুন, শোনাচ্ছি কি বলেছে দেখুন।
इनका पता नहीं कौन सा कौन सा कायद, वो इंडिया के इन मामलात के ऊपर एक स्टेटमेंट नहीं आई। जनाब डिप्टी स्पीकर साहब, मुझे टीपू सुल्तान के वो एक कौल याद आ रहा है कि अगर एक लश्कर जिसका सरदार शेर हो और उसके साथ लश्कर में गीदड़ हो तो वो शेरों की तरह लड़ते हैं। अगर शेरों का लश्कर उसका सरदार गीदड़ हो तो वो नहीं लड़ सकते, वो जंगे हार लेते हैं। इस वक्त बॉर्डर पे खड़ा वो फौजी जो हमसे तवक्को रखता है कि हमारा लीडर जो कौमी लीडर होता है या जो वजीर आजम होता है वो आईना होता है, वो फेस होता है, उसकी तवक्को है कि हमारी सियासी क़यादत वो दलेरी के साथ मुकाबला करेगी।
जी, वाइंड अप करें, वाइंड अप करें, जुमे का टाइम है।
लेकिन आ, आ रहा हूं, आखिरी दो मिनट दे।
जी।
लेकिन जब आपका वजीर आजम, जब आपका लीडर बुजदिल हो, वो मोदी का नाम ना ले सके, उसको आप क्या पैगाम दे रहे बॉर्डर पे लड़ने वाले उस जवान को?
এই তো অবস্থা পাকিস্তানে, এরা আবার কি করবে? দেশের মধ্যে গৃহযুদ্ধ লেগে গেছে। পাকিস্তানের যে কটা প্রভিন্স আছে, প্রদেশ আছে, তার মধ্যে সবচেয়ে বড় প্রভিন্স হচ্ছে বালুচিস্তান। এই বালুচিস্তানের চিস্তানের লোক, বালুচিস্তান, তারা নিজেদের দেশ, নতুন দেশ গড়ার জন্য রীতিমতো লড়াই চালায় চালাচ্ছে। যেমনটা বাংলাদেশে সেই সময় হয়েছিল উনিশশো একাত্তর সালে, ভারত পাশে দাঁড়িয়েছিল। এখনও সেই বালুচিস্তানের পাশে ভারতই রয়েছে। ভারতের সাহায্য তারা চাইছে, ভারতকে তারা বলছে। মানে একদিকে বালুচিস্তান, একদিকে হিন্দুস্তান, মা মধ্যেখানে চিড়ে চ্যাপ্টা হয়ে পাকিস্তান গড়াগড়ি দিচ্ছে। যাদের অর্থনৈতিক অবস্থা তলানিতে এসে থেমেছে, তারা নিজেরাও জানে না তো তাদের কোথায় অর্থ হবে। এই তো বিশ্বব্যাংকের অর্থ চেয়েছিল, সেখানে সাড়া পায়নি। কি করবে ওরা? অর্থ নেবে আর জঙ্গিদের দেবে, আর সেই জঙ্গিরা উৎপাত করে মারবে আশেপাশের দেশগুলোকে। এই তো পাকিস্তানের নেচার। পই পই করে ভারত বলছে যে আমরা কোনো রকম সিভিলিয়ানদের উপরে, সামরিক ঘাঁটির উপরে আমরা কোনো আঘাত হানতে চাইছি না, আমরা জঙ্গি ঘাঁটিকে টার্গেট করছি, তোমরা চুপ করে থাকো। সেই জঙ্গি ঘাঁটি ধ্বংস করার পরে ভারত ভারতকে সিভিলিয়ানদের উপরে, ভারতের যেসব সীমান্তবর্তী এলাকায় এলওসি যেগুলো রয়েছে, লাইন অফ কন্ট্রোল এলাকা যেগুলো রয়েছে, উড়ি থেকে শুরু করে জয়সলমীর থেকে শুরু করে পাঞ্জাব, রাজস্থান, গুজরাট, এই যেসব সমস্ত সমস্ত এলাকাগুলো, বর্ডার লাইন এলাকাগুলো রয়েছে, সমানে গুলিবর্ষণ চালিয়ে যাচ্ছে। এই আজকেও বিদেশ মন্ত্রক থেকে যে প্রেস কনফারেন্স করা হয়েছিল সাড়ে পাঁচটার সময়, সেই প্রেস কনফারেন্সে লেফটেন্যান্ট কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিং এবং বিক্রম মিস্ত্রি যিনি বিদেশ সচিব, তারা তিনজনই একই কথা বলেছে। কি সাংঘাতিক তথ্য দিয়েছে জানেন? সেখানে বলা হচ্ছে যে যে ড্রোনগুলো পাকিস্তান ইউজ করেছে সেই ড্রোনগুলো হচ্ছে অ্যাকচুয়াল কোথাকার ড্রোন না, সেইগুলো হচ্ছে তুর্কি ব্যবহৃত। ওই যে তুর্কির একটা কার্গো বিমান এসছে, তুর্কির গিয়ে তুর্কি ড্রোন ওরা ব্যবহার করছে। কি হবে? পঞ্চাশটা ড্রোন কালকে ভারতের বিভিন্ন জায়গায় তারা ছুড়েছে এবং পঞ্চাশটা ড্রোন ভারতের air system, air defence system, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, তারা সেগুলোকে নিষ্ক্রিয় করে দিয়েছে ড্রোনগুলোকে। ভাবতে পারেন, চব্বিশ ঘন্টায় দুশো বার ভারতের সীমা লঙ্ঘন করে ঢোকার চেষ্টা করেছে আক্রমণ করার জন্য পাকিস্তানের বিমান। এবং তাদের মধ্যে জে সেভেন্টিন চীনের তৈরি আর এফ সিক্সটিন আমেরিকার, এই বিমান দিয়ে তারা আক্রমণ চালিয়েছে ভারতের উপরে। দুটো বিমানকে ভারত নামিয়েও দিয়েছে, ডাউন করে দিয়েছে, পারেনি। এবং এই যে যেগুলো দিয়ে ড্রোনগুলো নষ্ট করেছে, আমি সেগুলো দেখাবো, এই সেই ভিডিওটাও আপনাদের সামনে দেখাবো। যে এস ফোর হান্ড্রেড সুদর্শন চক্র, আমাদের নাম দেওয়া হচ্ছে এস ফোর হান্ড্রেড সুদর্শন চক্র। সেই সুদর্শন চক্র দিয়ে আমরা পাকিস্তানের ড্রোন সব নষ্ট করে দিয়েছি। সুদর্শন চক্র দিয়ে আমরা পাকিস্তানের ড্রোন নষ্ট করে দিয়েছি। সুদর্শন চক্র আমাদের কাছে একটা খুব পরিচিত নাম, আমাদের ভারতীয়দের কাছে। আমাদের পুরাণের লেখা রয়েছে সুদর্শন চক্র এমনই একটা চক্র শ্রীকৃষ্ণের হাতে থাকে এবং যখনই কোনো বিপদ হয়, যখনই কোনো রকম অশুভ শক্তি যখন বাড়াবাড়ি করে, যখন অত্যাচারে অত্যাচারিত করে, সমস্ত কিছু বিনষ্ট করে দেয়, তখন সেই সুদর্শন চক্র সেই অশুভ শক্তিকে একেবারে ধ্বংস করে দেয়। সেই রকম তা এস ফোর হান্ড্রেড সেই রকমই একটি সুদর্শন চক্র নাম দেওয়া হয়েছে এস ফোর হান্ড্রেডকে। এবং প্রতিটি এস ফোর হান্ড্রেড স্কোয়াড্রন দুতে দুটি ব্যাটারি থাকে, প্রতিটিতে ছটি লঞ্চার থাকে, একটি রাডার ইউনিট, একটি নিয়ন্ত্রণ কেন্দ্র থাকে। ভারতীয় বিমান বাহিনীর কমান্ড নেটওয়ার্কের সাথে এটা একত্রিত হয়ে রয়েছে। এটা বলা হচ্ছে আপনার রাশিয়া এই এর ডিজাইনটা করেছিল। দু হাজার আঠেরো সালে একটা চুক্তি হয়েছিল ভারতের সঙ্গে এবং পঁয়ত্রিশ হাজার কোটি টাকার চুক্তির অধীনে এই এই সিস্টেমটা ভারত আমাদের দিয়েছিল ওরা এই সিস্টেমটাকে। এবং এর জন্য চারশো কিলোমিটার পর্যন্ত এখানে নিক্ষেপ করা যায় এবং সঠিক নিশানা করে সেইটাকে নিষ্ক্রিয় করে দেওয়া যায়।
এবার যেটা রয়েছে আমি দেখাবো, দেখানোর আগে কয়েকটা কথা বলে নিই যে ভাবতে পারেন যে কালকে এই রকম ড্রোন ওরা উড়িয়ে দিয়েছে এবং এখানে সিভিলিয়ান এলাকায় ওরা নিক্ষেপ করছে। এবং pakistan, এই যে বললাম না কুকুরের লেজ কখনো সোজা হয় না, ওরা যুদ্ধনীতি লঙ্ঘন করছে, সেটা ওরা করতে পারে না, ওদেরকে বারণ করা হচ্ছে যুদ্ধনীতি লঙ্ঘন করবেন না, সেইটা লঙ্ঘন করে যাচ্ছে ওরা। এমন একটা দেশ এত বেহায়া, এত মানে কি বলবো অসভ্য এবং মানে নির্লজ্জ যাকে বলা হয়, এই রকম দেশ হচ্ছে pakistan। সেইভাবে তারা এইভাবে একের পর এক জায়গায় হামলা চালিয়েছে। রাজস্থানের জয়সলমীর থেকে শুরু করে গুজরাটের ভুজ, কচ্ছ থেকে শুরু করে আপনার জম্মু কাশ্মীরের উড়ি থেকে শুরু করে কুপওয়াড়া থেকে শুরু করে একের পর এক জায়গায়। এবং বলা হচ্ছে সেখানে স্কুলের হামলা চালিয়েছে, স্কুল ক্ষতিগ্রস্ত হয়েছে, একটি ধর্মীয় স্থান ক্ষতিগ্রস্ত হয়েছে। অযথা এইসব জায়গাগুলোতে ওরা টার্গেট করে করে গেছে, যদিও খুব বেশি ঘায়েল করতে পারেনি। ভারতীয় air system, air defence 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 system, আকাশ প্রতি প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যম, মানে আমাদের সেই সুদর্শন চক্র দিয়ে, সুদর্শন চক্র দিয়ে আমরা সেটাকে নষ্ট করে দিয়েছি। pakistan বুঝে উঠতে পারছে না। গতকাল রাতে pakistan যে ধাক্কা খেয়েছে এবং আইএনএস বিক্রান্ত, আমাদের যে শক্তিশালী আমাদের জাহাজ, সেই এই এমন শক্তিশালী জাহাজ, এই যুদ্ধ জাহাজ, যেটা পৃথিবীতে আপনার রাশিয়া, আমেরিকা, ফ্রান্স ছাড়া খুব বেশি দেশের হাতে নেই, ভারতের রয়েছে। ওই যুদ্ধজাহাজ ইতিমধ্যেই করাচি বন্দরের কাছে গিয়ে পৌঁছে গেছে, সেখানে তার দখল নিয়েছে। সেখানে pakistan বুঝে উঠতে পারছে না। pakistan কড়ায় গন্ডা এখন মানে লেজে গোবরে হয়ে গেছে একেবারে।
এবং আজকে আরেকটা ছবিও দেখলাম, সেখানে দেখাচ্ছে, সেখানে ভিডিওটা এসে পৌঁছেছে, সেই ভিডিওটাতে দেখা দেখছি যে ওদের ইমরান খানকে আটকে রেখেছে এবং ইমরান খানের মুক্তির দাবিতে ইমরান খানের দলের লোকজন, ওখানকার পাকিস্তানের এই বাসিন্দা, তারা রীতিমতো সরব হয়েছে, চিৎকার করছে যে এই ইমরান খানকে ছাড়তে হবে, না হলে পাকিস্তানকে আমরা গুঁড়িয়ে দেবো, আগুন জ্বালিয়ে দেবো। একদম খোদ পাকিস্তানের লোকজনই বলছে। রীতিমতো গৃহযুদ্ধ বেঁধে গেছে, একদিকে বালুচিস্তান, একদিকে ইমরানের লোক, একেবারে চতুর্দিকে একেবারে লেজে গোবরে যাকে বলে একেবারে। এবং এর মধ্যে আজকালের মধ্যে আবার আপনারা জানতে পারবেন ভারত কিন্তু বড় প্রত্যাঘাত করতে চলেছে পাকিস্তানকে। এবার পাকিস্তান হাড়ে হাড়ে টের পাবে যে কত ধানে কত চাল, এবং সেই সময় আর বেশি দূরে নেই।
अमेरिका के गुलामों, आज तुम्हें नहीं छोड़ेंगे। हमारे कप्तान को छोड़ दो, नहीं तो खुदा की कसम पूरा पाकिस्तान को जाम कर इंशाअल्लाह। तो हम छोड़ेंगे नहीं, हम छोड़ेंगे नहीं। चलो।
লাস্ট একটা কথা কথা দিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন পাকিস্তান কত বড় নির্লজ্জ একটি দেশ। যখন আমরা ওরা এদিকে অ্যাটাক করছে আমাদের সিভিলিয়ানদের উপরে, আমাদের নিরীহ স্কুলের উপরে, আমাদের ধর্মীয় স্থানের উপরে, এখানে যখন হামলা চালাচ্ছে, একের পর এক এইরকম উৎপাত শুরু করে দিয়েছে, ওরা তখন কি করছে, লাহোর করাচি বিমানবন্দর কিন্তু বন্ধ রাখেনি বিমান চলাচল। সেখানে মিডল ইস্টের দিকে, মধ্যপ্রাচ্যের দিকে যাওয়া একটি বিমানকে তারা সামনে লেলিয়ে দিয়েছে সেই সময়, যাতে এই যে এস ফোর হান্ড্রেড যেটা দেখালাম, এই এস ফোর হান্ড্রেড এই এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে যাতে আমরা ওদেরকে, ওদের জিনিসগুলোকে, ওদের ড্রোনগুলোকে যাতে নিষ্ক্রিয় করতে না পারি। কিন্তু স্যালুট ইন্ডিয়ান আর্মিকে, তারা ঠিক সময় তারা কিন্তু রক্ষা করেছে। কারণ ওই ওই যে বিমানে ছিল সাধারণ মানুষ, ভারত কিন্তু সেই বিমানকে কোনো রকম আঘাত করেনি, সেটাকে বাঁচিয়ে ভারত কিন্তু ওদের ওই পাকিস্তানের ড্রোনগুলোকে নষ্ট করে দিয়েছে, নিষ্ক্রিয় করে দিয়েছে। এখানেই এস ফোর হান্ড্রেডের কেরামতি যাকে বলে। বেশি দিন টিকবে না, পাকিস্তানের সময় হয়ে এসছে, পাকিস্তানের সময় হয়ে এসছে। আপনারা জেনে রাখুন, পাকিস্তানের সময় হয়ে এসছে, পাকিস্তান খুব শিগগিরই পর্যুদস্ত হচ্ছে। কার্গিলের যুদ্ধে পাকিস্তান যত না সময় নিয়েছিল ভারত পাকিস্তানকে হারানোর জন্য, এটা অনেক কম সময়ের মধ্যে হবে। এবং পাকিস্তানের হাতে রসদ নেই, পাকিস্তানের রসদ ফুরিয়ে গেছে, ওরা গোলাগুলি চালাচ্ছে, ওদের নিজেদের মধ্যেই গৃহযুদ্ধ লেগে গেছে, ওদের সেনাপ্রধানকে ওরা সরিয়ে দিতে চলেছে বা দিয়েছে, জানি না, এখনও পুরো কনফার্ম খবর আসেনি, হয়তো এই ভিডিওটা ছাড়ার পরে পরবর্তী সময় আপনারা পেয়ে যাবেন।
আসিম মুনিরকে সরিয়ে দেওয়া হচ্ছে সেনাপ্রধানকে, তার বিরুদ্ধে প্রচুর অভিযোগ, একটা অপদার্থ সেনাপ্রধান, সে তার বিরুদ্ধে অভিযোগ, সে তার নিজের দেশের ফৌজিদের ফেলে রেখে সে নিজে গা ঢাকা দিয়েছে, এমনই অবস্থা। কি লড়াই করবে পাকিস্তান? তবে ভারত ছেড়ে দেওয়ার কথা পাত্র নয়। ভারত কিন্তু আজকে প্রেস কনফারেন্সে করে প্রেস কনফারেন্স করে সেই ইঙ্গিত দিয়েছে যে ওরা নিরীহ মানুষ না, আমাদের দেশের নিরীহ মানুষদের উপরে কিন্তু হামলা চালিয়েই যাচ্ছে, চালিয়েই যাচ্ছে। আমাদের বহু নিরীহ মানুষ কিন্তু এখনও হতাহত হয়েছে, আমাদের সেনারা কিছু মানুষও শহীদ হয়েছে, সেনা বাহিনীর জওয়ানও কিছু শহীদ হয়েছে আমাদের। ভারত কিন্তু এর বদলা নেবে এবং আজ রাতেও কিন্তু ভারত কিন্তু সেই ব্যবস্থা নিচ্ছে এবং পাকিস্তান সেই ভারতের প্রত্যাঘাত কীভাবে সামলায় সেটাই হচ্ছে এখন দেখার বিষয়, আমরা সেটাই দেখতে চাই। এবং বালুচিস্তান কত তাড়াতাড়ি স্বাধীন হয় সেদিকেও আমাদের নজর থাকছে। Sangbad Prabhakar Times এর পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। এবং তার আগে একটু জানিয়ে রাখি, যারা আমাদের এই ভিডিও দেখছেন, ভালো লাগুক খারাপ লাগুক যাই হোক না কেন আপনারা একটু কমেন্ট করবেন, অবশ্যই আপনারা কমেন্ট করে জানান, আপনারা আপনাদের মনের কথা যেভাবে হোক আপনারা লিখুন, আপনাদের মনে যেটা ভালো লাগে, আপনাদের খারাপ লাগলে সেটাও লিখুন, ভালো লাগলে সেটাও বলুন। এবং আরও নতুন কিছু যদি আশা করেন এখান থেকে যদি পাওয়ার ভিডিও, নতুন কিছু ভিডিও দেখার জন্য সেটাও বলুন, আমরা সেটাও দেখানোর চেষ্টা করব। আর আরেকটা কথা বলি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি আবারও অনুরোধ তাদের কাছে, এবং আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং তাহলে আমাদের পরবর্তী ভিডিও বানাতে আরও সুবিধা হবে এবং উৎসাহিত হব আমরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।